যে এটা হলো আশুলিয়া বেরিবাত। এটা আশুলিয়া বেরিবাতে এটা প্রতিদিন এই জ্যাম, এই রাস্তাটা এই রাস্তাটা প্রতিদিন জ্যাম। এটা যারা এই যে আশুলিয়া বেরিবাত থেকে ওঠে বা কামারপাড়া থেকে ওঠে, এরা করে কি, এই বেরিবাদের অর্ধেক রাস্তায় এসে তারা ভাড়া নেয়। তারা ভাড়া নেওয়ার পরে তারা এইটুক রাস্তা আমার হাইটে আসা লাগে। মানে তারা এই যে ভাড়াটা নিল, ভাড়াটা নেওয়ার পরে যে অর্ধেক রাস্তা আমরা হাইটে আসলাম, যে এটা মানে কেমন যুক্তি আমি এটা খুঁজে পেলাম না। মানে কেন এটা, এটা কারণটা কি? তারা বেরিবাদে ওঠার পরে তারা এইটুক জায়গায় রাস্তা হাইটে যাওয়ার পরে তারা তো ওই জায়গায় মানে তারা দশ টাকা নেয়, ঠিক আছে, অর্ধেক রাস্তা হাইটে গেলে তাহলে পাঁচ টাকা তাদের দেওয়া উচিত না? তাহলে এটা কেমন কি আমি এটা বুঝি না। এটা আপনারা যদি কেউ মানে এই যুক্তি সম্পর্কে কেউ যদি জানেন অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে এটা কি কারণ, এটা কি কারণ। ঠিক আছে, জ্যাম রাস্তায় থাকতে পারে, জ্যাম রাস্তায় থাকতে পারে, কোনো সমস্যা নেই, রাস্তায় জ্যাম হবে, মানুষ চলতে গেলে রাস্তায় জ্যাম হবে। কিন্তু জ্যাম থাকা অবস্থায় তারা এই যে আশুলিয়ায়, আশুলিয়া মানে বেরিবাতে ওঠার পরে আশুলিয়া যাওয়ার পথে যদি গাড়িতে থামার পরে কিছু দূর অর্ধেক রাস্তায় আসে তারা ওই মানে শুরুতেই ভাড়াটা কাটে। ভাড়াটা কাটার উদ্দেশ্য হলো তারা মনে করো এটাকে তারা চিটিংবাজি করে। চিটিংবাজিটা কেমন, যে অর্ধেক রাস্তায় আসার পরে তারা মানে নামায়, মানে যাত্রীকে বলতেছে এখন আপনারা নামে যান, রাস্তায় জ্যাম, আপনারা তাহলে বসে থাকেন, আমরা গাড়ি ঘুরাবো, মানে এইরকম কথা বলে। এটা কারণটা কি, এটা যুক্তিটা কি? আমি অবশ্যই সবাইকে আমি বলতেছি, এটা সবাইকে আমি অনুরোধ করে বলতেছি যে আমার এই বিষয়টা আপনারা সবাই দেখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখাবেন। এটা কি যুক্তি? মানে তারা গাড়িতে ওঠার সাথে তারা ভাড়া কাটে, কাইটা মানে আসলে আসার কথা ছিল গাড়িতে ওঠার সাথে তারা ভাড়া কাটে, কাটার পরে তারা অর্ধেক রাস্তায় এসে মানে জ্যামে পড়ার পরে বলে কি যে আপনারা নামে যান না গাড়িতে বসে থাকবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটার যুক্তিটা কি, এটাও আমি জানতে চাই সবার কাছে। আমি সবার কাছে আমি অনুরোধ করে এই কথাটার উত্তর চাই, বা আমার ভিডিওর কমেন্ট বক্সে সবাই বলবেন যে এটা কি ঠিক আদৌ নাকি যে আমরা যদি অর্ধেক রাস্তায় নেমে যাই তাহলে আমাদের পাঁচ টাকা তাদের ফিরে দেওয়া উচিত না? যদি দশ টাকার ভাড়া হয় দশ টাকার ভাড়া, তাহলে আমরা পাঁচ টাকা ফিরে আমরা ফিরে পাওয়া মালিক না? তাহলে কেন আমাদের এই তারা এই মানে দুর্ভোগ তো ভুগাইতেছে? রাস্তা চলতে গেলে জ্যাম হবে, রাস্তায় জ্যাম থাকতেই পারে, এটা স্বাভাবিক। রাস্তায় জ্যাম চলতে হলে রাস্তায় জ্যাম থাকেই, কিন্তু রাস্তায় জ্যাম থাকা অবস্থায় তারা গাড়িতে ওঠার সাথে যা ভাড়া ভাড়াটা কাটে, কাটার পরে যে এইরকম চিটিংবাজিটা করে, এটা কারণটা কি আমি সবার কাছে অনুরোধ করে অবশ্যই আমি বলতে চাই। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা কোন যুক্তিতে তারা এটা পাইছে যে গাড়িতে ওঠার সাথে তারা ভাড়া কাটবে, কাটার পরে তারা এই চিটিংবাজিটা করবে? মানে গাড়িতে যদি অর্ধেক রাস্তায় এসে যদি গাড়ি না যায় তাহলে অর্ধেক টাকা আমাদের রিটার্ন দিবে, কেন তারা রিটার্ন দেয় না? আর কেন এটা আমি সবার কাছে অনুরোধ করে বলতেছি, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার চেষ্টা করে দিবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র যদি আমি এই ভিডিওটার যদি কোনো প্রকার যদি আমি এই রাস্তার সম্পর্কে বা এই গাড়ির সম্পর্কে যদি তুলে ধরতে পারি তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। কেন রাস্তায় চলতে গেলে জ্যাম থাকবেই, মানুষ চলতে গেলে মানুষের অসুস্থ হতেই পারে, রাস্তায় চলতে গেলে রাস্তায় জ্যাম থাকতে পারে, কিন্তু তারা গাড়িতে ওঠার সাথে তারা ভাড়া কেটে নিয়ে এই কাজটা করে, এই কাজটা কি আদৌ ঠিক নাকি আপনারা সবাই বলবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সবাই এই মতামতটা দিবেন। এটা হলো আশুলিয়া, আশুলিয়া বেরিবাদ থেকে আশুলিয়া যাওয়ার রাস্তায় এই কাহিনীটা তারা করে গাড়িওয়ালারা। তো সবাই ভালো থাকবেন।